আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটির নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। মূলত এই ঘাসটির নাম হচ্ছে গুয়াতেমালা। এই ঘাসটি আমেরিকা থেকে আমাদের বাংলাদেশে এসেছে, তো এই বিধায় এই ঘাসটির নাম বলা হয় আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই যে দেখেন, আমি যেই জমিটাতে দাঁড়িয়ে আছি, দেখেন কত সুন্দর ঘাস হয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণরূপে পাতা, এগুলো সব কিন্তু পাতা, এগুলো সব পাতা। তো এই গুয়াতেমালা ঘাস খুবই ভালো, উন্নত জাতের উন্নত মানের ঘাস। তো এই ঘাসটি যদি আপনারা রোপণ করতে চান তো এটা কাটিংও রোপণ করতে পারেন অথবা চারাও রোপণ করতে পারেন। দেখেন এই ঘাসের কাটিং রোপণ করলে আপনার প্রায় একশো কাটিং যদি আপনি রোপণ করেন, এখান থেকে প্রায় পঞ্চাশ ষাটটি কাটিংয়ের মতো কাটিং নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে সত্য কথা। আর যদি এই ঘাসের যদি আপনি চারা রোপণ করেন, তাহলে একশো চারা যদি আপনি রোপণ করেন, আশা করি একশো চারাই আপনার টিকবে। তো তার প্রমাণটা আমি আপনাদেরকে দেখাবো, এখনই দেখাবো। এই যে আমরা এই যেই জমিটাতে এখন আমি দাঁড়িয়ে আছি, এগুলা কিন্তু আপনার চারা রোপণ করা হয়েছিল। আর যে ওই পাশে যেটা দেখালাম ওটা হচ্ছে কাটিং থেকে হয়েছিল। তো কাটিং আমরা যেই পরিমাণ কাটিং রোপণ করেছি সেই সেই তুলনায় আপনার প্রায় তিন ভাগের দুই ভাগই নষ্ট হয়ে যায়। তো এই যে দেখেন, এখানে কিন্তু অনেকগুলি চারা কিন্তু এখানে রোপণ করা হয়েছে। তো রোপণ করার মধ্যে শুধু আপনার এখানে একটি চারা, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দাঁড়িয়ে আছি, শুধু এই একটি চারা আপনার নষ্ট হয়েছিল। তো এখানে কিন্তু কয়েকশো চারা রোপণ করা হয়েছে, তার মধ্যে আপনার শুধু একটি চারা নষ্ট হয়েছিল, আর সবকটি চারা কিন্তু আপনার রয়ে গেছে। আর যদি আপনি একশো যদি কাটিং রোপণ করেন, একশো কাটিং থেকে তো আপনি সর্বোচ্চ গেলে পাইতে পারেন চল্লিশটার মতো কাটিং হইতে পারে, আর বাকি কাটিংগুলো নষ্ট হয়ে যায়। তো এই যে আমার সামনে যেই এখন যেই ঘাসগুলি দেখতে পারতেছেন, এই ঘাসটা হচ্ছে আপনার পাতা অনেক বিশাল বড় বড় পাতা হয়ে থাকে। তো আমি একটি পাতা আমি আপনাদেরকে দেখাচ্ছি কত বড় লম্বা হয়ে থাকে। এই দেখেন, একেবারে ডগা থেকে আমি দেখাই। ধরেন এই যে ডগা, ডগা থেকে দেখালাম, এই দেখেন একটি পাতা মাটিতে রাখলাম, একেবারে দেখেন সেম আমার সমান হয়ে গেছে। দেখেন এর পাতা দেখেন একেবারে সেম আমার সমানই হয়ে গেছে, এই দেখেন। তো এই পাতাটা কিন্তু এখন যতটুকু চড়া রয়েছে, দেখেন চার আঙ্গুলের চেয়ে একটু বেশি রয়েছে চড়া। এই পাতাটা এক একটি পাতা কিন্তু প্রায় আট আঙ্গুল চড়া হয়ে থাকে।
তো এটা একটু কম হওয়ার কারণ হচ্ছে আমরা এখানে সারটা প্রয়োগ করার যখন সময় দরকার ছিল তখন আমরা এখানে সার প্রয়োগ করি নাই, এই কারণে এই পাতাটা একটু চিকন হয়ে গেছে। তো আশা করি আমরা যেই ঘাসগুলো আমরা এই যে এখানে রোপণ করেছি, দেখেন এই যে যে চারাগুলি রোপণ করেছি চারার মধ্যে দেখেন, এই যে দেখেন এখন কিন্তু যেই মেপে আমি দেখাচ্ছি দেখেন এটা কিন্তু সমানে সমান প্রায় একটু বেশি হয়ে গেছে, তারপরে এটা একটু বেশি হয়েছে, দেখেন এই পাশে সমান, এই পাশে দেখেন একটু বেশি, চড়া কিন্তু বেশি হয়ে গেছে। এক একটি পাতা কিন্তু আপনার চার আঙ্গুলের চেয়ে বেশি আছে এখন, কিন্তু এগুলো সার ভালো করে যদি সার আমরা দিতাম অথবা সেচ দিতাম তাহলে এক একটি পাতা প্রায় আট আঙ্গুলের মতো চড়া হতো। এই ঘাসটায় আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটিতে আপনার একটি কাটিং ভাঙলে আপনার অ্যালোভেরার জেলের মতো আপনার জেল বের হয়, মানে ওটা হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম যদি আপনার গবাদি পশুকে আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার গবাদি পশু অন্তত পক্ষে আপনার ক্যালসিয়ামের অভাবে কিছু রোগ হয়ে থাকে, কিন্তু ওই রোগ থেকে ইনশাল্লাহ আপনার গবাদি পশু মুক্ত পাবে যদি এই ঘাসটি খাওয়াতে পারেন। তো এই ঘাসটি যদি এই ঘাসের যদি বীজ, মানে বীজ তো হয় না, এই ঘাসের কাটিং অথবা চারা দুটার যেটাই আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা বাংলাদেশের প্রতিটি জেলা অথবা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। তো সংগ্রহ করতে চাইলে আমি আবারও বলছি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।